আপনাদের iqama তে কোনো হুরুব আছে কিনা অথবা ফাইনাল এক্সিট দিয়েছে কিনা, এইটা আমরা ফ্রিতে চেক করে দিব। আসসালামু আলাইকুম, রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্টসে জানাতে পারেন। এখানে যতগুলো সেবা আছে সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত আমাদের এখানে বিমানের টিকিট পাওয়া যায়, স্বল্প মূল্যে বিমানের টিকিট কাটতে পারবেন। এর বাইরে সার্ভিসগুলো আছে সেগুলো গুলো বলে দিচ্ছি, যেমন passport malumat, জাওয়াজাত প্রিন্ট, airport প্রিন্ট, মতলব প্রিন্ট এবং family visit visa অ্যাপ্লাই করা, family visit visa process করা, ফ্যামিলি মেয়াদ বাড়ানো। সরকারি নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে family visit visa দুই বছরে থাকে সৌদি সরকার। তবে নব্বই দিন পর পর আপনাকে এর মেয়াদ বৃদ্ধি করতে হয়। টানা দুই বছর থাকতে পারবেন, তবে তিন মাস পর পর মেয়াদ বৃদ্ধি করতে হয়। আর সেই মেয়াদ আমরা বৃদ্ধি করে দিব, আমাদের অফিস থেকে এইটা করা হবে। এর বাইরে যারা সিভি বানাতে যাচ্ছেন, চাকরির জন্য সিভি বানাতে যাচ্ছেন, তারা আমাদের কাছে আমাদের কাছ থেকে সিভি বানিয়ে নিতে পারবেন। ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, আমাদের মাধ্যমে ই পাসপোর্টের জন্য ফর্ম পূরণ করতে পারবেন। এর বাইরে আমাদের কাছ থেকে umrah visa পাবেন নব্বই দিন এবং চোদ্দ দিনের umrah visa পাবেন। এবং এর বাইরে আরও একটা ইম্পর্টেন্ট সার্ভিস হচ্ছে visit visa. যারা সৌদি থেকে বিভিন্ন দেশে ভিজিট করতে চান তারা visit visa বিভিন্ন দেশে যেতে পারবেন। এবং Europe, America, Canada, Australia, New Zealand এইসব দেশে যেতে হলে এর পূর্বে এশিয়ার এবং আফ্রিকার কয়েকটা দেশে ঘুরে আসুন, এরপরে ভিজিট ভিসার জন্য আবেদন করুন। Europe, America, Canada, Australia, New Zealand চলে যেতে পারবেন এবং ওখানে আপনারা চাকরিও করতে পারবেন। আপনাদের জন্য একটা অফার চালু করেছে আমাদের অফিস, আর সেটা হলো আপনাদের iqama তে কোনো হুরুব আছে কিনা অথবা ফাইনাল এক্সিট দিয়েছে কিনা, এইটা আমরা ফ্রিতে চেক করে দিব। আমরা আপনাদেরকে ফ্রিতে চেক করে দিব আপনার iqama তে কোনো হুরুব আছে কিনা বা ফাইনাল এক্সিট আছে কিনা, এটা আমরা চেক করে দিব ফ্রিতে। ফ্রিতে তা এই সুবিধাটা তারাই নিতে পারবে যারা আমাদের এই ভিডিও দশজনকে শেয়ার করবে।
দশটা গ্রুপে শেয়ার করবে এবং দশজন ব্যক্তিকে শেয়ার করবে। যদি দশটা গ্রুপে শেয়ার করে এবং ফ্রেন্ডকে শেয়ার করে এবং সেটার আমরা কিন্তু দেখতে পারবো যে কতজন শেয়ার করছে, তাকে ফ্রিতে তার iqama তে হুরুব আছে কিনা, iqama তে কোনো ফাইনাল এক্সিট লাগিয়ে দিয়েছে কিনা, এটা আমরা ফ্রিতে চেক করে দিব। এই অফারটা সীমিত সময়ের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমাদের অফিসে ভিজিট করে যাবেন। আমাদের office Batha, Bangla market, Riyadh, Saudi Arab.